প্রেম-প*র*কী*য়ায় মৃত্যু স্বামীর, বড় মেয়ের মোবাইল বার্তায় ফাঁস ষ*ড়*য*ন্ত্র। গোঘাটে স্ত্রীর ষড়যন্ত্রে স্বামী খুন, গ্রেফতার প্রেমিক সহ স্ত্রী। তাহলে কি মেঘালয়ের কাণ্ডের ছায়া এবার বাংলাতে, হুগলির গোঘাটে? অনেকটা সেরকমই। হুগলির গোঘাটের রঘুবাটি অঞ্চলের রাজগ্রাম এলাকায় রাজমিস্ত্রির অস্বাভাবিক মৃত্যুর পর যা যা তথ্য উঠে এসেছে তাতে নিঃসন্দেহে আপনি এই আশঙ্কা করতেই পারেন। স্বামীকে খুন করার জন্য প্রেমিকের সঙ্গে ছক কষে প্রেমিককে দিয়েই রাতের বেলা কাম তামাম করলো স্ত্রী, ভাবা যায়? আর সেই ব্যাপারটা দেখে ফেলেছিল স্ত্রীর বড় মেয়ে। জানা গেছে মৃত বরুণ দাস, বয়স আনুমানিক 34 বছর, 3রা জুলাই নিখোঁজ হয়ে যান। 4ঠা জুলাই নিখোঁজ ডায়েরি করা হয়। এরপর তার অস্বাভাবিক পচা গলা দেহ উদ্ধার হয়। পুলিশ 6 জুলাই স্থানীয় এলাকার পুকুর পাড় থেকে দেহ উদ্ধার করে। ঘটনায় মৃত বরুণের বাবা গোঘাট থানায় অভিযোগ করেন। পুলিশ তদন্তে নেমে মঙ্গলবার মৃতের স্ত্রী ও তার প্রেমিককে গ্রেফতার করে। বিশেষ সূত্রে জানা গেছে, স্ত্রীর প্রেমিক মদ খাওয়ানোর নাম করে তার প্রেমিকার স্বামীকে নিয়ে যান কামারপুকুরে মদ কিনতে যাওয়ার প্রলোভন দেখান। এরপর মদ কিনে বরুণ দাসকে খাওয়ানো হয়। তারপরই একেবারে শেষ করে দেওয়া তার দেহ ফেলা হয় পুকুর পাড়ে। অভিযুক্তর দুই সন্তান, বড় মেয়ে নাবালিকা, সপ্তম শ্রেণীর ছাত্রী। সে জানিয়েছে, বাবা যেদিন নিখোঁজ ছিল মায়ের ফোনে রাত 1টা নাগাদ SMS আসে, বাবাকে মারা হয়ে গেছে। তারপরই ভয় পেয়ে গেছিলাম। সেই SMS দেখে ফেলায় তাকে পুলিশের ভয় দেখানো হয়। বাবা মাকে খুব ভালোবাসতো, বাবার খুনের ঘটনায় মায়ের শাস্তির দাবি করছি, বলছেন বড় মেয়ে। স্ত্রী এবং তার প্রেমিককে আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। এই ঘটনায় আর কারা জড়িত, আর কি রহস্য রয়েছে, সবটা তদন্তে গোঘাট থানার পুলিশ। অভিযুক্তদের তদন্তের জন্য পুলিশের রিমান্ডের অনুমতি চাওয়া হয়েছে আদালতে। ঘটনা প্রসঙ্গে সাংবাদিক সম্মেলন করা হয় আরামবাগ পুলিশের তরফে। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, ছিলেন গোঘাটের ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন বাবু এবং অন্যান্য পুলিশ কর্মীরা।
যদি বলি তাহলে বলেছে মেরে দেবো, না হলে পুলিশ ফাঁসি দেয় তোকে পুলিশে ধরে নিয়ে চলে যাবে।
এরকম করে বলেছে? মানে মেয়ের যদি মেরে বলিস তোকে মেরে দেবো, আর নাহলে পুলিশকে
পুলিশে ধরিয়ে দেবো, তোকে ফাঁসি দিয়ে পুলিশে ধরিয়ে দেবো।
ফাঁসি দেবে,
না মানে ফাঁসি পুলিশে ধরিয়ে দেবো, মানে আমাদের সাথে তুই আছিস সেটা বলে ফাঁসি দেবো।
পুলিশে ধরিয়ে দেবে। ওটা কিভাবে বলেছিল?
ভয় দেখিয়ে বলেছিল।
ভয় দেখিয়ে। তখন কি ওই মায়ের সাথে উনি ছিল?
না।
মা একাই ছিল?
হুম।
কিভাবে ওটা কোথায় বলেছিল?
বাড়িতেই বলেছিল।
মানে ওটা তুমি কিভাবে জানলে? মানে তুমি কি দেখতে পেয়ে গেছিলে?
হ্যাঁ, মেসেজ এসেছিলো যে মারা হয়ে গেছে। দিয়ে আমি মেসেজটা দেখে ফেলেছিলাম বলে আমার মা আমাকে বলছে যে তুই যদি কিছু বলিস তাহলে আমি যা সেটা বললো যে মেরে দেবো না হলে ফাঁসি দেবো, সেটাই বলেছিল। দিয়ে আমি বলছি কে কে মেরেছে, বলছে তাপস আর আরেকটা ছেলে সন্তোষ, ওই তাই
দিয়ে মা তারপর তোমাকে বারণ করে?
হুম।
তারপর বারণ করার পর তোমার ভয় লেগেছিলো তো প্রচণ্ড?
হুম।
এখন তো ভয় লাগেনি?
না।
কিসে পড়ো?
সেভেনে।
তুমি কি মায়ের শাস্তি চাও, বাবাকে মেরেছে?
হ্যাঁ। হুম।
এই যে ঘটনাটা, এটা কি জানতে আগে থেকে তুমি?
না।
মোবাইলে মেসেজটা আসার পরেই জানতে পারলে?
হুম।
ওটা কখন জানতে পেরেছিলে, রাতে না দিনে?
রাতে।
বাবা যেদিন নিখোঁজ ছিল সেদিনই হয়েছিল না তার দুদিন পরে মেসেজটা জানতে পেরেছে?
না, সেদিনই হয়েছিল।
সেদিনই, বৃহস্পতিবারই?
হুম।
কখন মেসেজটা এসেছিলো, রাতে না সকালে?
রাতে।
খবর পাই যে বিশ্বজিৎ দাসের ছেলে, বিশ্বজিৎ দাস এর ছেলে বরুণ দাস মিসিং হয়ে যায়। সেই মর্মে আমরা একটা মিসিং ডায়েরি হয় এবং 6 তারিখ 6:30 নাগাদ আমাদের বরুণ দাসের মৃতদেহ পাওয়া যায় রাজগ্রাম বড়পুকুরের নর্থ ইস্ট পোর্শনে একটা ঝোপের কাছ থেকে। তো তারপরে আমরা আমাদের তদন্ত শুরু হয় এবং শুরু হওয়ার সাথে সাথে আমরা জানতে পারি যে বরুণ দাসের যে স্ত্রী মিতা দাস, তার সাথে তন্ময় দাস বলে একজনের একটা অবৈধ সম্পর্ক ছিল এবং সেটার দরুন এটা প্রায় 1.5-2 বছর ধরে চলছে। তার দরুন এর একটা সংসারে একটা মনোমালিন্যের জায়গা ছিল এবং সেটা থেকে এই মনোমালিন্যটা যখন প্রচণ্ড আকারে বৃদ্ধি পায় তখন একটা মদ খেয়ে গালাগালি এইসব। সেই সময় তন্ময় দাস এবং মিতা দাসের ওরা অন কল ছিল, ফোনে তখন যোগাযোগ ছিল এবং তার সাথে সাথে বলে যে পথের কাঁটা সরিয়ে দেওয়া হবে।
ওরা কি একই গ্রামে বাড়ি?
হ্যাঁ, পাশাপাশি কাছাকাছি।
স্যার, বরুণ দাসের মেয়ে বলছে সে নাকি রাত্রেবেলা দেখেছিল মায়ের ফোনে একটা মেসেজ পাঠিয়েছিল।
হ্যাঁ, ওইটাই যে পথের কাঁটা সরিয়ে দেওয়া হয়েছে। এবং পরবর্তীকালে মেয়েকেও বলা হয়, মিতা দাস বলে তার মেয়েকে যে এই ব্যাপারে কাউকে কিছু না জানাতে, নাহলে তাকেও শেষ করে দেওয়া হবে।
তার মূল অভিযোগ মিতা দাস। এই প্ল্যানটা কতদিন আগে ইয়ে করেছিল?
কিছুদিন আগে হয়েছিল, কেন কি মদ খেয়ে প্রচণ্ডভাবে একটা বাকবিতণ্ডা হয়, তখন বরুণ দাস তন্ময় দাসকে গালাগালি করে এবং খুব সম্ভবত স্বামী স্ত্রীর মধ্যে কিছু মানে মারধরেরও ঘটনা ঘটে, সবই মদ্যপ অবস্থায়।
মানে ত্রিকোণ প্রেমের জেরে।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।